রংপুরকে হারানো আলাদা একটা পজিটিভ বিষয় নিশ্চিতভাবে চলে আসে। এটা খুব ন্যাচারাল, টেন্স তো একটু হবেই, বাট আমি চেষ্টা করি সবসময় যতটা কাম থাকা যায়। স্বাভাবিকভাবে আমার আশেপাশে আমার কোচিং স্টাফ থেকে শুরু করে প্লেয়ারদের মধ্যেও টেন্স কাজ করেছে, আমার মধ্যেও করেছে, বাট হয়তো প্রকাশটা সেভাবে আমি করি না এবং এটা আমি সবসময় সেভাবে মেনটেন করার চেষ্টা করি এবং আলহামদুলিল্লাহ করতেও পারি।
আসলে দুটো ইনিংসের প্যাটার্ন অনেকটা সেম, স্টার্ট ভালো কিন্তু শেষের দিকে দশ ওভারের পরে আর কি দেখা গেছে যে ব্যাটিং একটু টাফ মনে হয়েছে। এটা কি কারণে, বল কি ডিউর কারণে হেভি হয়ে যাওয়া বা কি কি হতে পারে?
এটা একটা বিষয়, আসলে ডিউ তো অবশ্যই একটা কারণ, কারণ উইকেটটা যখন ভিজে যায় আর বলটা যখন ভারী হয়ে যায় বলটা একটু নিচে থাকে। তো স্বাভাবিকভাবেই আমাদের কিন্তু এখানে একটা ইম্পর্টেন্ট কল ছিল যেটা স্ট্র্যাটেজিক টাইম আউটের সময় আমরা প্ল্যান করি, সেটা হলো অহিনকে নিয়ে আসার যে বিষয়টা, ষোলো এবং আঠারো নম্বর ওভারটা। এটা অন্যতম একটা কারণ ছিল এটাই যে বলটা নিচু হচ্ছে এবং অহিনের বলটা নিচে থাকার কারণে স্বাভাবিকভাবে লেফট হ্যান্ড ব্যাটসম্যানও ছিল, এই একটা স্ট্র্যাটেজি আমরা সাজিয়েছিলাম। এবং আপনি যেটা বললেন রাইটলি পয়েন্টেড আউট যে যখনই বলটা ভারী হয়ে যায় উইকেটটা বেশি ভিজে যাওয়ার কারণে কিন্তু বল নিচে থাকে, আর সেটা দুই দলেরই কিন্তু ব্যাটিংয়ে দেখা গেছে।
লাস্ট ওভারটা করা প্লাস আবার সুপার ওভারে ওটা ব্যাক করা, এমনিতে পেসার হিসেবে ব্যাক টু ব্যাক দুটো ওভার করা টাফ, তারপর ওই সিচুয়েশন ওই রিপনের ওই পারফরমেন্সটা কীভাবে?
রিপন কিন্তু রিসেন্টলি এই ধরনের এক্সপিরিয়েন্স নিয়ে এসেছে, because আপনারা জানেন যে এই ধরনের প্রেশার সিচুয়েশনে বলাররা কিন্তু নিজের ইমোশনটা কন্ট্রোল করা খুব টাফ হয়ে যায় এবং এক্সিকিউশনটা স্বাভাবিকভাবে খুব টাফ হয়। তো রিপন যেহেতু রিসেন্টলি এই ধরনের এক্সপিরিয়েন্স নিয়ে এসেছে সাকসেসফুলি, তো স্বাভাবিকভাবেই তাকে সেটা ব্যাক করেছে এবং আমরাও খুব কনফিডেন্ট ছিলাম যে রিপন পারবে। আর আপনি যেটা বললেন যে পরপর দুটো ওভার, আমার মনে হয় যে প্লেয়াররা কিন্তু চার ওভার বোলিং করে ম্যাচে, বাট নিশ্চিতভাবেই কিন্তু ম্যাচের প্রয়োজনে আরও বেশি বল করার মতোই নিজেদের প্রস্তুত করে। সো ফিটনেসের জায়গা থেকে রিপন যথেষ্ট ভালো ফিট রয়েছে এবং সুপার ওভারের যে বিষয়টা সেটা তার এক্সপিরিয়েন্সটা তাকে ব্যাক করেছে, কনফিডেন্স দিয়েছে।
আবিদ।
ভাইয়া, রিপনকে নিয়ে বেশি কথা হচ্ছে, অহিনেরও তো একটা বিগ অবদান আছে। ওই সময় ইয়াং ছেলে নার্ভ ধরে রেখে বল থ্রো না করে গিয়ে লাগিয়েছে। অহিনের ওই সিচুয়েশনটা আপনি কীভাবে দেখছেন?
আমি একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। স্ট্র্যাটেজিক টাইম আউটের সময় যখন আমি মাঠে গেলাম তখন অহিন বোলিং করছিল এবং অহিনকে যখন জিজ্ঞেস করলাম অহিন কী অবস্থা, কনফিডেন্স আছে কিনা, তো অহিন বলতেছিল যে স্যার আমি জিতে দেবো ইনশাল্লাহ, বিশ্বাস রাখেন। সো তার বোলিংয়ের যেমন বিশ্বাস ছিল এবং আমাদের টিম কম্বিনেশনে আপনি দেখবেন যে আমাদের মাঠের দুজন ফিল্ডারকে খুব বেশি অ্যাক্টিভ দেখা যায় এবং খুব ইম্পর্টেন্ট প্লেসগুলোকে তাদেরকে ইউজ করা হয়, তার মধ্যে তামিম একজন এবং অহিন একজন। সো অহিন নিশ্চিতভাবে আমাদের টিমের one of the best fielder এবং তার সেই মানে ফিল্ডিংয়ে সেটা কিন্তু সে সবসময় দেখিয়ে থাকে, এখানেও কিন্তু নিশ্চিতভাবে সেটা প্রমাণ রেখেছে রান আউটটা করে।
Abid last one.
Ripon আপনার টিমের প্লেয়ার, খুব ভালো রিদমে আছে। সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের একটা স্কোয়াড আসবে বা স্কোয়াড দিবে, আপনি রিপনের কতখানি সুযোগ দেখছেন ওয়ার্ল্ড কাপে একটা চান্স দেখছেন কি?
ওয়ার্ল্ড কাপে হয়তো আমি জানি না সিলেক্টররা চিন্তা করছে, নিজে যখন সিলেক্টর ছিলাম তখন ডিফারেন্টভাবে দেখতাম, এখন শুধু আমার টিমকে নিয়ে চিন্তা করছি। সো অবশ্যই ভালো শেপে রয়েছে। আমি সবসময় একটা জিনিস বলি যে প্লেয়াররা স্পেশালি পেস বোলাররা বা বলাররা যখন ভালো রিদমে থাকে, শেপে থাকে, তখন তাদেরকে নিয়ে যে কোনো বড় ইভেন্ট বা বড় জায়গায় চিন্তা করা যায়। সো নিশ্চিতভাবেই রিপন ভালো শেপে রয়েছে, ভালো রিদমে রয়েছে, তাকে নিয়ে নিশ্চিতভাবে সিলেক্টরদের কিছু চিন্তা ভাবনা রয়েছে। বাট আপনি কাকে ড্রপ করে তাকে নেবেন সেটাও চিন্তা করতে হবে। সো একটা ভালো সমস্যা বা আপনি বলতে পারেন একটা মধুর সমস্যা সিলেক্টরদের সামনে থাকবে, নিশ্চিতভাবে তারা চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন।
Mamun.
হান ভাই, বিনুরা আপনার দলের।
মোটামুটি পেস অ্যাটাকদের মধ্যে সবচেয়ে সিনিয়র বিনয়কে না নিয়ে রিপনকে নেয়া একটু মানে প্রেশার ফিল করছি না, ব্যাকফায়ার দিলে তো আপনার উপরে ব্যাটারি।
আমরা টিম যখন সিদ্ধান্ত নেই, এখানে আপনি জানেন যে শান্ত ক্যাপ্টেন মুশফিক রয়েছে এবং স্বাভাবিকভাবেই আমরা যখন ডিসকাশনগুলো করি, আমরা সবাই যে ডিসকাশনের পরে একটা ডিসিশনে আসি সেটাতে সবাই ব্যাক করার চেষ্টা করি। যদি কোনো কারণে কোনো ডিসিশন আমরা ফেল করি, স্বাভাবিকভাবে আমরা সবাই নিজেদের সেই দায়টাকে নিজেদের সবার উপর নেওয়ার চেষ্টা করি। এখানে ইন্ডিভিজুয়ালি আমার উপর বা ক্যাপ্টেন বা মুশফিক বা অন্য কারোর উপর ব্যাপারটা সেভাবে চিন্তা করি না। সো আমরা যখন কিছু ডিসকাশনের পরে একটা ডিসিশনে আসি, সেটা সবার সিদ্ধান্ত এবং টিমের বেস্ট যেটা চিন্তা করা হয় সেটাতে আমরা একমত থাকার চেষ্টা করি।
হানান ভাই, একটু পরে আসি, জানি না প্রশ্নটা হয়েছে কিনা, অনেক রিপনকে নিয়ে অনেক প্রশ্নই হয়েছে, কিন্তু লাস্ট মানে ছয় মাসে তার যে ইমপ্রুভমেন্ট, আপনি তো তাকে অনেকদিন ধরে দেখেছেন, মানে এই ছয় মাসে তার কি কোনো চেঞ্জেস দেখছেন? মানে হঠাৎ মানে তার অনেক বেশি এফেক্টিভ মনে হচ্ছে, সে তো লাস্ট তিন চার বছর ধরেই মানে এই সার্কিটটাতে আছে।
অনেস্টলি যদি আমাকে বলেন, এক বছর আগে যখন আমরা টপ এন্ড খেলতে গেলাম অস্ট্রেলিয়ায়, তখন আমি সেখানে সিলেক্টর হিসেবে ছিলাম। তখন থেকে তার এই ভালো বোলিংয়ের যে বিষয়টা সেটা আমার চোখে পড়েছিল। বাট আনফর্চুনেটলি গতবার বিপিএল এবং ঢাকা প্রিমিয়ার লিগে আবাহনীতে আমার সঙ্গে ছিল, সেখানে ইঞ্জুরির কিছু একটা কনসার্ন ছিল। বাট সেটা থেকে আবার এইচপিতে এবার ক্যাম্প করে সে তার ফিটনেসটা যথেষ্ট ভালো করে নিয়েছে এবং তার পেসটা বেড়েছে, আপনারা নিশ্চিতভাবে লক্ষ্য করেছেন। তো এই বিষয়গুলো নিয়ে কোচটা খুব ভালো কাজ করেছে, তাদের ক্রেডিট অবশ্যই দিতে হবে। বা যারা অ্যাসিস্ট্যান্ট ট্রেনার ছিলেন সবাই খুব ভালো কাজ করেছে এবং মোটিভেশনাল যে ডিসকাশনগুলো সেগুলো স্বাভাবিকভাবে আমার সঙ্গে মাঝে মধ্যেই হয়ে থাকে। সো রিপন আমার মনে হয় যে এখন খুব ভালো একটা কনফিডেন্ট প্লেয়ার হিসেবে নিজেকে সময়ের সঙ্গে সঙ্গে ডেভেলপ করেছে।
গেম সেন্সটাও নিশ্চয়ই আগের চেয়ে অনেক বাড়ছে, মানে কোন সময় কোন সিচুয়েশনে কি করতে হবে বা ওইটা বিশেষত মানে লাস্টের দিকে তাকে দেখা যায় প্রেশার সিচুয়েশন গুলো তো ভালোভাবে হ্যান্ডেল করে, ওরকম ইয়ে হয় না, চার্জ হয় না।
আসলে গেম সেন্সটা বলতে যেটা বোঝায়, আপনি যখন নিজেকে পুরোপুরি প্রিপেয়ার করবেন সব সিচুয়েশনের জন্য, এনভায়রনমেন্টের জন্য, তখন কিন্তু আপনার কনফিডেন্সটা সেখান থেকেই গ্রো করে। নিজেকে যেভাবে যথেষ্ট প্রিপেয়ার করে এসেছে, যে কোনো সিচুয়েশনে চেষ্টা করে তার সেটাকে ইমপ্লিমেন্ট করার জন্য এক্সিকিউশনটা সবচেয়ে ইম্পর্টেন্ট। আপনি যখন প্রিপারেশন সেভাবে নেবেন এবং এক্সিকিউশন করতে পারবেন, স্বাভাবিকভাবে সেটা সবার সামনে চোখে চলে আসবে। সো তার এক্সিকিউশনটা ভালো হচ্ছে because of তার প্রিপারেশন।
হানান ভাই, মানে এই ঠান্ডার মধ্যে খেলাটা আসলে কতটা কঠিন, এক নম্বর প্রশ্ন। আর দুই নম্বর হচ্ছে আপনাদের মানে চ্যাম্পিয়ন হওয়ার ক্ষেত্রে আমার মনে হয় সবচেয়ে বড় বাধা হতে পারতো রংপুর রাইডার্স। আজকে রংপুরকে হারানোর পর মনে হয় কিনা যে রাজশাহী আসলে চ্যাম্পিয়ন হতে পারে, এরকম আত্মবিশ্বাস অবশ্যই ছিল, বাট সবচেয়ে বড় দল আমার কাছে মনে হয় রংপুর রাইডার্স, তাদেরকে আপনারা হারিয়ে দিলেন। সো চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্নটা নিশ্চয়ই এখন অনেক বেশি মানে সম্ভব মনে হয়।
আসলে টি টোয়েন্টি ক্রিকেটে যে কোনো দলে যে কোনো দলকে হারাতে পারে। আমরা একটা ম্যাচ হেরেছি, আপনারা দেখেছেন ঢাকার সঙ্গে। সো চ্যাম্পিয়ন আসলে অ্যাট the এন্ডে টুর্নামেন্টে যে হয় শেষে হয়, বাট গোল তো অবশ্যই থাকে। আরও শুধু রংপুর আর রাজশাহী না, অন্যান্য অনেক দলেরই গোল রয়েছে। বাট প্রসেসের যে বিষয়টা সেটাতে আমরা ফোকাস রেখেছি। তবে রংপুরকে হারানো আলাদা একটা পজিটিভ বিষয় নিশ্চিতভাবে চলে আসে, কারণ কাগজে কলমে এই দলটাকে নিশ্চিতভাবে সবাই খুব হাই রেট করে এবং উপরের দিকেই রাখে। সো সেই দলটাকে হারানোর একটা কনফিডেন্স আসে, বাট চ্যাম্পিয়নশিপের এখনও লং ওয়ে টু গো। আমার মনে হয় যে মাত্র চারটা ম্যাচ খেলেছি, তিনটা উইন করেছি। So play first step by step যদি চিন্তা করি, টপ টুতে থাকা টার্গেট করে এগোচ্ছে, সেখান থেকে রংপুরের এই দুটা পয়েন্ট নিশ্চিতভাবে আমাদের সেই গোল অ্যাচিভ করতে একটা বড় ভূমিকা রাখবে।
ঠান্ডার মধ্যে খেলাটা আসলে কতটা কঠিন, ক্রিকেট খেলাটা কতটা কঠিন?
ঠান্ডার মধ্যে খেলা কঠিন, বাট প্লেয়ার আসলে তো মেন্টালি সেটাকে প্রস্তুত করে, সঙ্গে ফিজিক্যালি যে প্রিপারেশনটা, আপনি যদি দেখেন লাস্ট কয়েকদিন যাবত কিন্তু ওয়েদার কন্ডিশনটা এরকমই রয়েছে। সো আমরা যখন আমাদের ট্রেনিং সেশনগুলো করেছি সেখানে কিন্তু বিভিন্ন ধরনের ট্রেনিং সেশনে প্রিপারেশনের কাজ হয়ে থাকে, সেটা আপনি বল ভিজিয়ে বল করা থেকে শুরু করে আপনি বলতে পারেন ক্যাচিং করা থেকে শুরু করে প্রতিটা জায়গায়। সো এই ওয়েদারে কীভাবে করতে হয় সেটা প্রিপারেশনটা আমরা নেওয়ার চেষ্টা করেছি আমাদের ট্রেনিং সেশনগুলোতে। সো সেখান থেকে আমার মনে হয় যে প্লেয়াররা প্রস্তুত হয়েছে, বাট স্টিল ঠান্ডাটা আরও বেশি লাগে যখন এই ধরনের সিচুয়েশনের গেম তৈরি হয়। সো ঠান্ডাটা আরও বেশি মনে হয় যখন প্রেশার সিচুয়েশন আসে এবং এই ধরনের ক্লোজ ম্যাচ হয়। সো সেই ঠান্ডাটা আমরা সবাই উপভোগ করি এবং ক্রিকেটারও নিশ্চিতভাবে এই ধরনের উইনটাকে সেভাবে উপভোগ করে।
আদিব।
ফারহান ভাই, নাজমুল শান্তর ব্যাপারে যদি কথা বলতে চাই, কয়েকদিন আগে টি টোয়েন্টিতে তিনি যখন টি টোয়েন্টিটা খেলতেন তখন তার স্ট্রাইক রেট কিংবা অ্যাপ্রোচ নিয়ে অনেক বেশি সমালোচনা হতো, কিন্তু আমরা রাজশাহী ওয়ারিয়র্সের হয়ে তার যেই চারটা ম্যাচ, তার যে স্ট্রাইক রেট, তার ব্যাটিং স্টাইল অনেক ইমপ্রুভমেন্ট বা টি টোয়েন্টি সুলভ ব্যাপারটা খেয়াল করেছি বেশি। এই ব্যাপারটাকে আসলে কিভাবে দেখছেন এবং জাতীয় দলে আসলে টি টোয়েন্টিতে বিশেষ করে নাজমুল শান্তর ভবিষ্যৎটা কি দেখছেন?
আমরা তো আসলে বিপিএলই আমাদের প্রাইম টুর্নামেন্ট, যেটা টি টোয়েন্টি সেট আপের জন্য বা বাংলাদেশ টিমকে চিন্তা করার জন্য, সেখান থেকে নিশ্চিতভাবেই বিপিএলে শান্ত যেভাবে খেলছে সিলেক্টারদের নতুনভাবে চিন্তা করা শুরু করিয়েছে। নিশ্চিতভাবে ওয়ার্ল্ড কাপের একটা প্ল্যানিংও আসতেও পারে, যদি আসে আমি অবাক হবো না। আর আর তার আগে যেটা এই টুর্নামেন্টটা যখন শুরু হয় তার আগে আমরা যখন টিম করা শুরু করি, শান্ত স্বাভাবিকভাবে আপনারা জানেন যে ডিরেক্ট সাইনিংয়ে ছিল, আমি কোচ হিসেবে যখন এখানে কনফার্ম করি, আমরা দুজন মিলে যখন টিম কম্বিনেশন সাজানো শুরু করি তখন থেকে শান্তর যে ক্ষুধাটা, যে ওয়ার্ল্ড কাপ খেলতে হবে বা তার নিজের যে প্রিপারেশনটা, সেটা সে যথেষ্ট ভালো নিয়েছে এবং তার সঙ্গে আমার খুব ক্লিয়ার মেসেজ ছিল আমার টিমের জন্য যেটা দরকার সেটা ক্লিয়ার মেসেজ যেমন তার ছিল এবং তার যেটা গোল সেটার সঙ্গে সে আমার সঙ্গে শেয়ার করেছে। সো আমাদের এই জেলিংটা নিশ্চিতভাবেই তাকে খুব কনফিডেন্স দিচ্ছে টিমের প্রতি। আর শান্ত কিন্তু আমি সবসময় একটা কথা বলি, যখন আমি সিলেক্টর ছিলাম তখন শান্ত ক্যাপ্টেন ছিল, তার সঙ্গে অনেক মিটিং হয়েছে, সিলেকশন নিয়ে আলোচনা হয়েছে, তো সেখান থেকে শান্তকে আমি খুব ভালো মতোই চিনি। সো শান্তর যেটা করলে খুব ভালো খেলে সেই কাজগুলো আমি তাকে তৈরি করে দেওয়ার চেষ্টা করি, ফিল্ডটা তৈরি করে দেওয়ার চেষ্টা করি। সো আমার মনে হয় সেটাই শান্তকে আজকের এই পারফরমেন্সে নিয়ে এসেছে।